চেয়েছেন, আমাদের গ্রামের বাড়িতে যেখানে আগে একটা মসজিদ ছিল সেখানে আশপাশে 4-5টি মসজিদ হয়ে গিয়েছে। প্রতিটি মসজিদে এখন ঈদের জামাত আরম্ভ হয়েছে, অথচ পাশের ঈদের বড় জামাতের মাঠ আছে। এটা ইসলামিক নিয়ম অনুযায়ী কতটা সঠিক? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই রেজা। এটি কোনো অবস্থাতেই উচিত নয়, এটি ভুল। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে মূলত পাঁচ ওয়াক্ত সালাতের যে আয়োজন সেটি হলো একটা ছোট মহল্লার মানুষরা যেন একত্র হতে পারেন দৈনিক পাঁচবার, সেই জন্য জুমা হলো কয়েক এলাকার মানুষ যেন একত্র হতে পারেন, ঈদের নামাজ হলো আরও বড় পরিসরে যেন অনেক মানুষ একত্র হতে পারেন, সেই জন্য। ধরুন একটা ওয়ার্ডে একটা মসজিদ থাকলো, একটা ইউনিয়নে একটা জুমার মসজিদ থাকলো, আর আশপাশের কয়েকটা ইউনিয়ন মিলে একটা ঈদের জামাত থাকলো, বা একটা বড় ইউনিয়ন একটা ঈদের জামাত থাকলো। এটা হলো ইসলাম শরিয়ার নির্দেশনা। দুঃখজনক যে আজকাল আমরা সবাই স্বয়ংসম্পূর্ণ, কোনো মসজিদ কোনো মসজিদের উপর নির্ভরশীল না। এটার কারণ হলো আমাদের পারস্পরিক সম্পর্কগুলো নষ্ট হয়ে গেছে। মসজিদ এখন লৌকিকতা, মানুষ দেখানোর একটা বাহবা কুড়ানোর একটা ক্ষেত্রে পরিণত হয়েছে। এই কারণে আমরা সবাই যার যার মতো মসজিদ করি, সবাই ইন্ডিপেন্ডেন্ট কিছু করতে চাই। এটি না করে বরং আমরা যদি অল্প মসজিদ করে কেন্দ্রীয় মসজিদ নির্মাণ করি, তাহলে মুসলিমদের ঐক্য, ইউনিটি স্ট্রং হবে এবং নানামুখী উপকারিতা সেখানে নিহিত আছে। এমনটি করা উচিত নয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।